বিবাহ হবে না তা তো বলিনি মহারানী মেনকা, হবে, তবে যার সঙ্গে হবে তিনি হবেন নির্ধন ভিখারি।
এমন কঠিন কথা বলবেন না দেবর্ষি।
নারায়ণ নারায়ণ। আমি যে কারণে এসেছি এবারে তা ব্যক্ত করব, কিন্তু এমন নিরানন্দ পরিবেশে আনন্দের কথা কি করে জানাই ঠিক বুঝতে পারছি না।
আনন্দের কথা? কোনটা আনন্দের কথা দেবর্ষি? আমার কন্যার কোনো লক্ষণ নেই সেটা?
তার প্রতি জন্মায়নি, নাকি সে নির্ধন ভিখিরি, অর্ধনগ্ন, গায়ে একটা সুতো নেই সেটা?
বিবাহযোগ্যা কন্যার পিতা মাতার সাথে এ আপনার কি ধরনের পরিহাস দেবর্ষি?
আমি কোনো পরিহাস করিনি। জ্ঞানী আপনারা মনে মনে ভাবুন আমি বলেছি কন্যা লক্ষণহীনা, কিন্তু যিনি স্বয়ং মহামায়া, তার হাতের কোনো লক্ষণ নির্ধারণ করা নারদের সাধ্যাতীত।
মহামায়া?
হ্যাঁ মহারাজ, মহামায়া। গত জন্মে তিনি দক্ষ কন্যা সতী রূপে মহেশ্বরকে সংসারী করতে এসেছিলেন, আর এ জন্মে তিনি এসেছেন আপনার কন্যা পার্বতী রূপে।
সতী শিবের ঘরণী ছিলেন, আর আপনি বলছেন আমার কন্যার প্রতি জন্মায়নি।
নারায়ণ নারায়ণ। যিনি স্বয়ম্ভু, জলে স্থলে অন্তরিক্ষে, তিনি কোথায় জন্মাবেন? আমি আপনার কন্যাকে আশীর্বাদ করিনি। আপনার কন্যার ডান হাত কখনো লক্ষ্য করেছেন? উত্তান, সর্বদা এইভাবে ওপরে থাকে, অর্থাৎ তিনি অভয়া হয়ে ওই হাতে জগৎকে অভয় দিচ্ছেন, আর আমি তার বরাভয়ের প্রত্যাশী হয়ে তাকে কি আশীর্বাদ দিতে পারি?
দেবর্ষি, পার্বতীর পতি কে হবেন দেবর্ষি?
মহেশ্বর।
তাকে সংসারে বাধ্যে তিনি আপনার ঘরে এসেছেন, আর মহেশ্বর কৈলাস ছেড়ে বিবাগী হয়ে এখন আপনারই গৃহসীমার মধ্যে।
প্রভু,
নারায়ণ নারায়ণ। এবার তাহলে আসি।
দেবর্ষির গোপন কথা কন্যাকে বলবার কোনো দরকার নেই মেনকা। যাই, আমি মহেশ্বরের সেবার ব্যবস্থা করি।
বিবাগী মহেশ্বর পার্বতীর পতি হবেন?
না পিতা না, আমি যাব না ওই যোগীর দর্শনে।
অমন কথা বলো না মা, তুমি তো অবুঝ মেয়ে নও মা। সে আমাদের গৃহসীমার অতিথি। অতিথি দেখভাল করা গৃহস্বামীর কর্তব্য, তার সেবা দর্শনপূর্ণ।
কিন্তু পিতা, আমাদের অতিথি একজন যোগী, উনি কারোর দিকে ফিরেও তাকান না, মহাযোগে মগ্ন হয়ে আছেন। আর তার ওই অনুচরেরা অভব্য, খুব খুব অভব্য। পিতা, আমার ওদের মুখ দর্শনের কোনো ইচ্ছা নেই।
ওরা হয়তো এখানকার রীতিনীতি কিছু জানে না, তাই কি বলতে কি বলে ফেলেছে।
পার্বতী যখন চাইছে না স্বামী, তখন।
পার্বতী বালিকা, অতিথি সেবার পুণ্য অর্জন লাভ করা তার প্রয়োজন।
কিন্তু পিতা, তার অনুচরদের মুখ আমি দেখতে চাই না।
কিন্তু ভগিনী, আমার ভবিষ্যৎবাণী যে বলছে ওদের মুখের দিকে তাকিয়েই তোমার জীবন কাটবে।
অগ্রজ, ভালো হবে না বলে দিচ্ছি। আমায় মার্জনা করবেন পিতা, ওখানে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
পার্বতীর পতি কে হবেন দেবর্ষি?
মহেশ্বর।
মেয়েকে বিদায় দেবার সময় উপস্থিত হয়েছে ভেবে তুমি কাঁদছ মেনকা?
দেবর্ষি যা ভবিষ্যৎবাণী করে গেলেন তা শুনে তো শুধু কান্নাই পাচ্ছে স্বামী।
আমরা অনেক ভাগ্যবান, অনেক পুণ্যের কথা বলে গেছেন দেবর্ষি।
কিন্তু আমার মন যে কিছুতেই মানছে না স্বামী। আমাদের আদরের কন্যা কত যত্ন, কত প্রাচুর্য, কত বিলাসিতায় বড় হয়ে উঠেছে। ননির পুতুলি সে, আমার আমার নয়নের মণি। সে কি করে সেই ভিখারি গৃহহীন যোগী মহেশ্বরের সঙ্গে ঘর করবে স্বামী? কি করে করবে?
সত্য বটে, আমাদের কন্যা প্রচুর বিলাস, বৈভব ও প্রাচুর্যে বড় হয়েছে, কিন্তু প্রাচুর্য তাকে বশ করতে পারেনি। পারবে, সে পারবে মহেশ্বরের সেবিকা হতে।
আপনি আপনারা যখন ইচ্ছে, যতবার ইচ্ছে এখানে আসতে পারেন, কিন্তু আপনার কন্যাকে নিয়ে এখানে আসবেন না। তিনি যদি এখানে আসেন তাহলে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে না।
মার্জনা করবেন যোগীবর, এই সিদ্ধান্তের কারণ জানতে চাই।
চলো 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 পাল্টাই।